Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো দেখো এখন বাজে 7:10, আর আজকে ঘুম থেকে উঠেছি 5:45 নাগাদ। কিন্তু ঘুম থেকে উঠলে কি হবে, বিছানা থেকে উঠিনি, যেটা আমার মানে প্রতিদিনের অভ্যাস। ঘুম ভেঙে গেলেও বিছানা থেকে 7টার আগে বা 6:30টার আগে ওঠা যাবে না। গরমকাল হলে আমি উঠে যাই, শীতকালে তো একদমই উঠি না। তো দেখো এখানে মা আর বাবা গিয়েছে ডাক্তার দেখাতে, তো সেই জন্য ভাতটা বসিয়ে দিয়ে গেছে। একটু ভাতটা হতে দেরি হয় সেই জন্যই আর কি। আর রান্নাবান্না তো সেই করতেই হবে, আর 7:10 হয়েই গেছে। তো সাহেববাবুকে নিয়েও পাগল হতে হয়, সেই জন্য ভাতটা বসিয়ে দিয়ে গেছে। আর এখানে দেখো সাহেববাবু ঘুম থেকে উঠে মামার বাড়ি যাওয়ার জন্য বায়না শুরু করে দিয়েছে। কারণ হলো কালকের ওর মামা মেলাতে গেছিলো, আর একটা ওই যে সফট টয়েসগুলো হয় না, বাঘের বাচ্চাগুলো, তো সেই এনেছে। ফোনে দেখার পর থেকে ওই বায়না শুরু হয়েছে কান্নাকাটি। তো তখন থেকেই আর কি মামার বাড়ি যাব মামার বাড়ি যাব বলে মানে কাঁদছে। তো দেখো এখানে আবার দুজনে আগুন পোহাতে বসেছে। আর মা স্নান টান করে ভোগ টোগ দিয়ে তারপরেই গিয়েছে। তো ভোগ না দিতে দিতে তো পাখিরা সব খাবার খেয়ে চলে যায়, বাতাসা হোক নকুলদানা, মানে যেটাই আর কি ভোগে দেওয়া হয় সবই খেয়ে চলে যায়। তো সকালে কিছু কাজ আমার হয়েছে আর কিছু কাজ বাকি আছে, তো সেগুলো করে নিতে হবে। আর ভাবছি যে ভাতটা ফুটেও গেছে, ভাতটা ফুটেও গেছে। তো এখন রোদ তো বের হয়নি, আর মা একদম ভোরবেলা উঠেছিল, তো ধান সিদ্ধ করে দিয়ে গেছে, আমাকে বলে গেছে যে পা দিতে। তো ভালো করে রোদটা উঠুক তারপরেই দেবো।
তো চলো বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নিই। চলো। ওটা কি হচ্ছে? হ্যাঁ,
লজ্জা পেয়ে গেছে। ও খুন্তি দেবো?
বেশি আর কাঠকুটো দিও না, জ্বলছে তো।
আর দিচ্ছে না। এ বলছে কানা করে দিচ্ছিল অটো। কি কি করবো বলো এটাতে?
তো কাজের মধ্যে বাকি আছে সাহেববাবুকে খাওয়ানো দাওয়ানো, আর এখানে দেখো বিছানা গোছাতে বাকি আছে। জানালাটা খুলি না, খুব কমই খুলি, তো বাইরের একটু আলো বাতাস না ঢুকলেও ভালো লাগে না ঘরের মধ্যে, সেই জন্য একটু সকালের দিকে খুলে দিই, তারপর আবার ঘন্টা দুই তিনেক খোলা রেখে আবার বন্ধ করে দিই। তো বিছানা গোছানো এখনও বাকি আছে, সেটাই আর কি গোছানোর পরে খাওয়ানো দাওয়ানো তো ওর বাবাই করে দেবে সাহেববাবুকে। তো তারপরেই দেখো আমি ব্রাশ করতে চলে এসেছি। আজকের ব্রাশ করতে অনেক দেরি হয়ে গেল, অন্যান্য দিন কাজ করার আগেই আমি ব্রাশটা করে নিই, তো আজকে একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ, পড়ে যাচ্ছিল, পুরো উপরে উঠছিল।
ঠিক করে বসো, ঠিক করে বসবে তো। কি খেয়ে নাও, ঠিক আছে? হ্যাঁ দোদো খেয়ে নাও। খাবে তো? খাবে তো? হ্যাঁ, ঝপ করে খেয়ে নাও, মামাই নিয়ে যাবে বাবা।
তো সবজি কাটার জন্য দেখো সবজিগুলো একেবারে নিয়েই বসে যাচ্ছি। আর এই লাউটা দেখো ছোট্ট লাউ, তো এটা গাছে একদমই বাড়তে দেয়নি, সাহেববাবু পেরে নিয়েছে। তো ভাবলাম এক পিস মাছ আছে, তো সাহেববাবুর জন্য এই লাউ দিয়ে মাছের ঝোল করে দেবো, তো সেই জন্যই আর কি সবজি মানে আর আমাদের জন্য বানাবো। আজকের মাছটা তেমন কিছু নেই, তো সেই জন্য। আর মা বাবা তো সকালবেলাই ডাক্তারখানা বেরিয়ে গেছে, তো আগের দিন চিংড়ি ভাজা ছিল, সেটা দিয়ে বাঁধাকপি করব আর সয়াবিন করব ফুলকপি আলু দিয়ে। তো সয়াবিন তো এমনিই আমার প্রিয়, আর তার উপর যদি ফুলকপি পড়ে তো আরোই। আর মা তো বাইরের উনুনেই ভাতটা বসিয়ে দিয়ে গেছিলো, সেই জন্য ভাবলাম একেবারে জোগাড় যান্ত্রিক করে নিয়ে বাইরের উনুনেই বসবো। আর এই উনুনটা এতটাই উঁচু যে আমি চেয়ার ছাড়া বসে রান্নাই করতে পারি না, কড়াই না দেখে রান্না করা কি একদম মানে আমার পোষায় না। আর এখানে দেখো সাহেববাবু আর মিঠি বুড়ির খেলা চলছে, তো আমি রান্না করছি আর এরা দুজন খেলা করছে, তো পলাশ ওদের সাথেই যোগ দিচ্ছে।
তো মা এই প্রথমবারই আমার মানে ধান নাড়ানাড়ির দায়িত্ব দিয়ে গেছে, তো এর আগে কখনোই আর কি বলেনি তেমনভাবে। তো তাড়াতাড়ি চলে এলেও যতটুকু রোদ তো উঠে গেছে তাই না, তো সেই জন্যই বরমশাই দিয়েছিল এই দিকটা, তো ছাওয়া পড়ে গেছিলো, সেই জন্য আমি বললাম যে উঠোনের মাঝ বরাবর দেওয়া হোক, পুরো টানা রোদটা লাগবে, তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই জন্য। আর বেশি ধান না সিদ্ধ করেনি, শুধুমাত্র দুটো হাঁড়ি ধানই সিদ্ধ করেছে। তো চাল বাড়ন্ত হয়ে গেছে, আর নতুন ধানের চাল এই মাসেই খেতে হয়, তো পৌষ মাস পড়ে গেলে আর খাওয়া যাবে না, সেই জন্যই এইটুকুই সিদ্ধ করে নিয়েছে ঘরের মানে আমাদের নতুন চালের ভাত এই মাসেই খেয়ে নেওয়ার জন্য। আর তার উপর দাদু মারা যাওয়ায় তো অনেক কাজকর্ম এদিক সেদিক আছে, তো মামার বাড়িতেও যেতে হবে, তো সেই জন্যই আগে আগে করে নিচ্ছে। আর এখানে দেখো আমার স্নান হয়ে গেছে, তো জামা কাপড়গুলো একেবারেই ধুয়ে দিয়েছি, পরা জামা কাপড়গুলোই, তো সেগুলোই একেবারে মেলে দিচ্ছি রোদের মধ্যে।
তো বন্ধুরা দেখো এখন বাজে 11:25, আর মা বাবা এখনও বাড়ি ফেরেনি। তো আসতে একটু দেরি হবে, কারণ একটু দেরি মানে দূরে আর কি ডাক্তার দেখাতে গেছে। তো স্নান করার পরে আমি খেয়ে নিয়েছি, আর কারণ বাড়িতে কেউ থাকবে না, কখন খাবো না খাবো। আর আমি খেতে বসলে না সাহেববাবু ভীষণই বিরক্ত করে, কোলের মধ্যে এসে বসে তো, আর ওকে কোলে নিয়ে আমি একদমই খেতে পারি না, একদমই না। বাচ্চা টাচ্চা কোলের মধ্যে নিয়ে আমি একদমই খেতে পারি না। তো সেই জন্য আমি ভেবেছিলাম যে সাহেববাবু এখন হয়তো ঘুমাবে না, তো ঘুমিয়ে পড়লো। স্নান টান করিয়ে দিতেও দেখলাম যে ঘুমিয়ে পড়লো। তো আমি খিদে পাচ্ছিলো তো খেয়ে নিলাম, মানে পলাশ থাকতে থাকতেই ভাতটা খেয়ে নিয়েছি। তো দেখো স্নান করে উঠেছি, এখন কিছুই মানে সিঁদুর টিঁদুর কিছুই পরা হয়নি। তো এখন কাজকর্ম বলতে কিছুই নেই। আর ধানগুলো তো রোদে মেলে দেওয়া আছে, দরজা দিয়ে রেখেছি, কারণ বাড়ির মধ্যে একা আছি আর ফাঁকা জায়গায় থাকি তো, তো সেই জন্য দরজা দিয়েই রাখি। আর ধানগুলো শুকোতে হবে, তার জন্য পাতলা করে দেওয়া আছে, আর ঘন ঘন দেবো না, ভালো করে শুকালে তারপর আবার দেবো কিছুক্ষণ পরে পরে। তো অত শত আমি জানি না, মোটামুটি শুকোনোর কথা, সেই হিসাবেই আমি করবো আর কি। মা এটুকু বলে দিয়ে গেছে। তো মা বা চলে আসবে তাড়াতাড়ি।
আবার ও মানে শ্রাদ্ধের অনুষ্ঠান আছে তো মামার বাড়িতে, তো সেই জিনিসপত্র কিনবে, একটু হয়তো দেরি হতে পারে। তো এখন তো কোনো কাজই নেই। চলো আমি এখন সাহেববাবুর একটু ওই টিপ টিপ পরিয়ে দিই, ও ঘুমিয়ে পড়ার পরে আমি নিজে একটু মানে কি বলবো, মানে রেগুলার যে রেডি হয়, মানে ওই ক্রিম ফ্রিম একটু বা চুল টুল আঁচড়ানো, ওগুলোই আর কি করবো। তো এইসব বেশি কিছু ইউজ করার আমার মানে কোনো দিনই হ্যাবিট ছিল না, আজও নেই। নিজেই কোনো দিন মানে এই যত শীত পড়ুক আবার ময়শ্চারাইজার দিতে ভুলে যাই, গায়ে যে কিছু দেবো সেটাও ভুলে যাই বা ইচ্ছেও করে না, এইরকম মানুষ আমি। তো চলো বেশি বক বক করবো না, এখন ভাত খেয়েছি, এখন শীতের বেলা তো ভাত খাওয়ার পরে আর মনে হয় না যে মানে অন্য কিছু কাজ করি বা কি, একটু রেস্ট নিই, মানে চুপচাপ বসে থাকে, ঘুমাই না ঘুমাই। এখন আর তো ঘুম আসবেই না আমার, একেবারেই আসবে না। ঘুম আমার কখন আসে? ওই ধরো 2টো 2:30 বা 3টের দিকে, মানে যখন সাহেববাবু ঘুম থেকে ওঠে তখনই আমার ঘুমটা আসে। এটাই হলো ব্যাপার। এখন আমি ঘুরঘুর করব, টুকটাক যে কাজকর্মগুলো থাকে, তো যেগুলো মনে থাকে না যে এই কাজগুলো করতে হবে বা কী, তো সেই কাজগুলোই করার চেষ্টা করি। আবার ওই ইচ্ছে হলে করি, না হলে করি না। সাহেববাবুকে দেখো গামছাটা দিয়ে মুছিয়ে এখানেই মেলে দিয়েছি। তো কাজ বললে কাজের শেষ নেই, কিন্তু সব কাজ তো আর সবসময় করতেও ইচ্ছা করে না, তাই না? চলো।
তো আগের দিন মা কলার বড়া করে পাঠিয়েছিল, তাই ভাবলাম চলো চুল টুল আঁচড়ানোর আগে একটু কলার বড়াই খেয়ে নেওয়া যাক। একটু না মিষ্টি খেলে তো আবার আমার ভালো লাগে না, মিষ্টি খাওয়ার পরে একটু মিষ্টি হলে মনটাই ভালো হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, পাখিরা কী হারে ধান খায়, দেখো দেখো। এগুলো শালিক পাখি, আবার যেগুলো ছাতারে সেগুলো আরও ধান নষ্ট করে বেশি। তো চলো ধানে আরেকবার পাটা দিয়ে দিই। তো খুব ভালো আমি পারি না, যেরকম পারি সেরভাবেই দিই।
তো দেখো বাবা মা চলে এসেছে, আর সাহেববাবু আজকের ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেছে 12:30 নাগাদ। আর এখানে দেখো আমি ওর ভাত মাছ নিয়ে বসে আছি, তো ওই ঘুরে ঘুরেই খাচ্ছে।
তো বন্ধুরা বিকাল হয়ে গেছে, এখন প্রায় 4টে বাজতে চললো, 10 মিনিট বাকি আর কি। তো ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। আর এখানে দেখো সাহেববাবু কি করছে, ঝাড় দিচ্ছে উঠোন।
তো এই পাতাগুলো এইদিকে ছিল, আমি ঝাঁট দিয়ে রেখে দিয়েছি, সেগুলোই আর কি ছড়িয়ে ছিটিয়ে ও আবার ঝাঁট দিচ্ছে। তাহলে ভাবো, মানে কাজ বাড়ানোর মাস্টার। আর শুধুমাত্র এই কটা জামা কাপড় তুললেই হয়ে যাবে, বিকালের কাজ বলতে তো আর তেমন কিছুই থাকে না, সকালে যত কাজকর্ম। তো সাহেববাবু যাবে ওর ঠাম্মার সাথে একটু ওর ছোট ঠাম্মার বাড়িতে, আবার মানে পলাশের ছোটো মাসি, মানে আমার ছোটো মাসি শাশুড়ি, কালকের আবার কাজ করবে দাদুর, মানে কাজ হয়ে গেছে, শুধুমাত্র ওই যে লোক খাওয়ানোটা সেটাই বাকি আছে। তো কালকেই লোক খাওয়াবে, আর আমাদেরও নিমন্ত্রণ আছে। তো ওকে একটু রেডি সেডি করে দিতে হবে, ও ঠাম্মার সাথে যাবে, গিয়ে একটু ঘুরে ঘাড়ে আসবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা। ওই আনো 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 আনো,
ও বাবা, কামড়াবে তো? ও, আমি ধরবো না, আমি ধরবো না।
কই বাঘ কই? হ্যাঁ, কে এনেছে? দাদা এনেছে। হাত দেবে না?
ভয় পাচ্ছে।
নেবে তো, এ নাও। না নেবে না? না এ তোর এই কোথায় বসে, এখানে বসে দিয়ে চলে যাচ্ছিস কেন?
ধুলো লেগে যাবে, ধুলো লেগে যাবে।
নিবি না? নে,
তুই এটা বাঘের জন্য কিনেছিস,
কাঁদছিলিস তো।
আর বাঘের খাবার এটা, এটা বাঘের খাবার, এটা এটা বাঘের খাবার।
কত কেঁদেছিস বাঘের জন্য? হ্যাঁ।